সবাই কাছে এই যে লাল মিয়া, লাল মিয়া, এ লোক ছবি আঁকে।
হ্যাঁ।
তারপর আমি ওই লোকের দিয়ে ওনার পিছনে নিছি। হ্যাঁ, উনি উনি তখন নড়াইল এই শহরের মতো দুটো রিক্সা চলতো ওয়ানলি, জানো তা।
হ্যাঁ। হুম। হুম। হুম, জানি।
তারপরে আমি সেই রিক্সা নিয়ে আর কি উনি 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 রিক্সা উঠেছে, আমি ওই পিছনে দৌড়চ্ছি, দৌড়ে আর কি আমি চলে গেছি নড়াইল।
দৌড়চ্ছেন? হ্যাঁ।
যে উনি কোন জায়গা যায়।
হ্যাঁ।
তারপর কি দৌড়ানোর পরে উনি ওই এসডিও অফিসে আর কি ঢুকলো।
হ্যাঁ। হ্যাঁ।
মানে তখন ডিসি রে কত এসডিও, আর আমি ওই বারান্দায় বসে থাকলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তা অনেক সময় পরে ধরো উনি তিনটে তিনটের দিক বেরোলো।
হ্যাঁ।
বেরোনোর পরে আবার উনি ওই সেই রিক্সাওয়ালার মানে রিক্সাওয়ালা যখন মানে অত রিক্সা ওঠে না, ও সে লোকে জানে যে এই লোক আবার বেরোবে না, তখন আমি নিয়ে যাবো না, ও টাকা টাকা ভালো দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আবার আর উঠ হয়েছে, উঠে রিক্সা চালাচ্ছে, আমি দৌড়াচ্ছি পিছনে।
এসব সুলতানে পাঁচ পাঁচ।
হ্যাঁ, মানে রিক্সা চলতেছে আর আমি দৌড়াচ্ছি, দৌড় দৌড় দৌড়াতে ওটা যা বলে এগুলো মানে ইয়ে তোমরা মনে করবা কি যে এ কী গল্প।
হ্যাঁ। দৌড়চ্ছি। হ্যাঁ। হ্যাঁ।
তারপর দৌড়ে দৌড়াতে আর কি ওই রূপগঞ্জে উঠেছি। উনি উনি নামিছে, এবারে নামলি তা কয়েক দোকান ওই ঘোরাঘুরি করতেছে।
করতেছে।
আমি ওনার পিছনে কী বলবো কি করবো, মানে লোকটার আমি খালি দেখতেছি।
হ্যাঁ।
তাই এর ভিতর ধরো প্রায় পাঁচটা বেজে গেছে, কিন্তু আমি বাড়ি আসবো কি খাবো কি করবো, হ্যাঁ রেডিও কানে পড়ে রয়েছে, এ আর আমার কোনো দিক ঠিক নাই।
রেডিও কোন যা পড়ে লইছে।
তারপরে উনি একটা দোকানে ওই ভিতরে একটা ছেলে জাল বুনতেছে, আমার মনে আছে। তা বলতেছে কি যে এই তুমি তো সুন্দর জাল বোনো, তুমি তো ভালো শিল্পী।
হ্যাঁ।
হ্যাঁ, ও উনি দেখে খুব সুন্দর সুন্দর, মানে উনি কেমন কথা বলতেন তো। তা বলছে হ্যাঁ তুমি আমাকে একটা জাল বুনে দেবে, তোমার যে পারিশ্রমিক শিল্পীর পারিশ্রমিক, আমি ওটা ও শিল্পী বলতেছে, তুমি বড় একজন শিল্পী, তারপর আর কি আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি আমাকে একটা জাল দেবে কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
তা বলছে হ্যাঁ কাকু আমি আপনার একটা জাল দেবো। এর ভিতরে কাছে আমার বাড়ি একটা ছেলে আছে দুলাল নাম করে, ও নদীর থেকে, ও নদীতে না গাঙের থেকে মাছ ধরতে পারবে, ও পারবে, তুমি এটা সুন্দর আমাকে একটা জাল বুনে দেবে। তা শুনলি এর ভিতরে আমি বলছি আমি ওনার জড়ায় ধরেছি।
যে জড়াই ধরেছেন, এই প্রথম দর্শন।
হ্যাঁ হ্যাঁ জড়ায় ধরে আমি বলছি কাকু, বলছি কে কে তুমি, তোমাকে তো চিনলাম না।
আহ। কে?
তা অনেক কেমন যে, তারপরে আমি বললাম যে আমি এরকম, আমার নাম নিখিল চন্দ্র দাস, আমি ছবি আঁকার আমার ইচ্ছা, আমি ছবি আঁকি, তা আপনার আমি খুঁজে বেড়াই, আমি কোথায় যাব কোথায় কী করবো এ আমি বুঝি না।
হ্যাঁ।
তাহলে তো ভালো, তো ছবি আঁকা তো ভালো, এ তো তুমি অনেক বড় হবে, অনেক কিছু করতে পারবে, তারপরে চলো তুমি আমার বাড়ি চলো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো উনি আমায় নিয়ে আসলেন। হ্যাঁ, আনার পরে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার একটু আগে মানে এইরকমই একটা টাইম, টাইমটা এইরকম সময় না, এরকম সময় না, শীতের শীতের সময়, যে তুমি আইটে হয়েছি তো ওই ওই শীতের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের সময়।
তারপর আর কি ওই উনি আমারে ঘরের থেকে ওই বড় খাতা, দুটো খাতা, তারপরে পেন্সিল, তুলি, রং এইগুলো দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইগুলো আর কি যখন দেখছেন আমি শুনতেছি ভিতরে মানে সে একটা ই হয়ে যাচ্ছে, যুদ্ধ হয়ে যাচ্ছে।
যুদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উনি যারে পাবে তারে দেবে, ওই পদ্ম টদ্ম বাসনা এগুলো সব বেরোচ্ছে, উনি যারে যা পায় তাই দেয়।
হ্যাঁ,
মানে যে কিটা কি করে কিটা নেই করে, দুলাল মোলাল এগুলো দেখি ওই খুব মানে ই হচ্ছে। তো বউ নাকি শোনে, এ ওকে দাও, ও ও ভালো ছেলে, ও ছবি আঁকবে। আর একটা ড্রয়িং বই এরকম দিল আমার কাছে, এগুলো আঁকো। তা আমি আঁকতেছি। ওই রাত্রি ওখানে থাকলাম।
রাত্রে ওখানে থাকলেন, বাড়ি গাড়ি সব ভুলে গেছেন।
পরে সব ভুলে গেছি কোথায় রেডিও কোথায় কি ওগুলো ঠিক আছে, ওই এক জামা কাপড়ই, বুঝলে, কোনো শীতের পোশাক টোশাক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে থাকলেন।
তখন মনে হয় শীত মনে হয় একটু কম ছিল।
হ্যাঁ
তারপরে আর কি রাত্রি থাকলাম। সকালবেলায় আমার মনে আছে ফেনা ভাত, আলু ভাতে আর সর্ষের তেল বা ঘি এটা কি দিলো, ওইগুলো খালাম।
হ্যাঁ হ্যাঁ
কাকু ও বসে পড়ে এরকম কাঁসার থাল, উনিও বসে পড়ে খালেন, আমিও খালাম, দুজনে খেয়ে টেয়ে তারপরে হচ্ছে চলো।
হ্যাঁ,
তারপরে আর কি ওই আমি খাতা নিয়ে রং টং নিয়ে ব্যাগ নিয়ে আর কি হাঁটতে চললাম।
পাঁচ পাঁচ চললেন।
চলে এলেন ঘুরিয়ে টুরিয়ে বিকেল টাইমই বললাম যে কাকু আমি একটু বাড়ি যাই। যাও তো, আমি মায়ের সঙ্গে একটু দেখা করি আসলে গেলাম। তারপরে মার সঙ্গে ওই দেখা করে পরের দিন সকালে আবার চলে এসেছি।
হ্যাঁ
এসে এইরকম থাকি, এরকম ই করি, মাঝে মাঝে উনি খেদায় দেয় বাড়িতে, মানে ওকে ওকে চাপে, পদ্ম ওকে চাপে খেদায় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আর কি এইভাবে চলতে থাকলো, চলতে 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 তারপরে আমি বাড়িতে আর আসি পারলাম না। তারপরে ওই যে তোমার তুলরামপুর দেবীপুর নাম করে একটা জায়গা আছে জানো তাই, ওই দেবীপুরই যাই আর কি লজিং থাকলাম।
চিনি। হ্যাঁ হ্যাঁ।
ওই এর আগে আর একটা ভদ্রলোক সাধু আমার তার এই কোল গানা গোঞ্জা বাড়ি।